আজকে চলে এলাম একটি ফিস ফ্রাই রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। আমি নূরজাহান, আর আজকে একটি ফিস ফ্রাই রেসিপি তৈরি করে দেখাবো যেটা ভীষণই ইয়াম্মি এবং টেস্টি হবে। চলুন এটা কিভাবে তৈরি করছি একবার ফলো করুন। এর জন্য আমি একটা মাছ পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি, একদমই রেডি করে নিয়েছি। আর নেব কিছু মশলা। এর জন্য একটা বাটি নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ মতো লবণ, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো। আর দিয়ে দেবো আমি এর মধ্যে সয়া সস, সেটা দেবো 1 চামচ। আর দেবো চিলি সস। চিলি সসটা আমি 2 চামচ মতো দেবো, কারণ এই ফিশ ফ্রাইটা একটু টক ঝাল মিষ্টি করব, দারুণ স্বাদের হবে, ভীষণই ইয়াম্মি হবে। আর দিয়ে দেবো টমেটো সস 2 চামচ মতো। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি লেবুর রস। আর আমি একটি লেবু থেকে অর্ধেকটা নিয়ে নিয়েছি। আর এই রসটা দেখুন এর মধ্যে আমি চেপে চিপে দিয়ে দিয়েছি রসটা। এটা দারুণ হবে, এই ইয়াম্মি ইয়াম্মি একদম দারুণ টেস্টিফুল। এটা না খেলে বুঝতেই পারবেন না কতটা টেস্টিফুল হয়েছে। এই কারণে অবশ্যই তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে এটা কেমন হয়েছে। এই সব উপকরণগুলো আমি একসঙ্গে মাখাবো। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি আদা আর রসুনের পেস্ট হাফ চামচ মতো। সব উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে আমি ভালোভাবে ফাটিয়ে নেব, সব মশলাগুলো যেন খুব সুন্দরভাবে মিশে যায়। এই কারণে এটাকে কিছুক্ষণ এইভাবে ফাটিয়ে নিতে হবে। আর আমি এটাকে প্রায় 1 মিনিট মতো ফাটিয়ে নিয়েছি। সব মশলাগুলো সুন্দরভাবে দেখুন কত স্মুথভাবে মিশে গেছে। দেখুন দারুণভাবে এই মশলাটা রেডি হয়ে গেছে। এখন ধীরে ধীরে আমি এই মাছের মধ্যে এগুলো দিয়ে দেব। এই জন্য এই মশলাটিকে আমি ধীরে ধীরে মাছের উপরে ঢেলে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে এটা, আর আলতো হাতে এটাকে আমি ধীরে ধীরে মাখিয়ে নেব। মাছের প্রতিটা জায়গা খুব সুন্দরভাবে এই মশলাটা মাখিয়ে নিতে হবে, মাছের গায়ে যেন কোনো রকম আঘাত না লাগে। খুবই ধীরে সুস্থে এটা মাখাতে হবে। আর আমিও খুব সুন্দরভাবে এটাকে ধীরে ধীরে দেখুন কত সুন্দরভাবে মাখিয়ে দিচ্ছি। একদম আলতো হাতে এটাকে মাখাতে হবে দারুণভাবে। আমিও খুব সুন্দরভাবে এটাকে ধীরে ধীরে মাখিয়ে নিচ্ছি। আর মাছটাকে আমি যেহেতু কেটে কেটে নিয়েছি, দেখুন একটু ছুরি দিয়ে চিড়ে চিড়ে দিয়েছিলাম এগুলো। আর এর ভিতরে কিন্তু মশলাটা যাতে ঢোকে সেইভাবে হাতের সাহায্যে এইভাবে ধীরে ধীরে আমি ওই জায়গাগুলোতে দিয়ে দিচ্ছি। দেখুন যে মাছের মুড়ো আছে তার যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো তো, তারপরে কাটা যেগুলো কেটে কেটে নিয়েছি সেইখানেও দিয়ে দিচ্ছি আমি সব। ভিতরে যত মশলাটা ঢুকবে ততই কিন্তু এই রেসিপিটা সুন্দর হবে, ভীষণ মজাদার হবে। এইভাবে যদি তৈরি করতে পারেন আর ঠিকঠাক যদি মশলাগুলো দিতে পারেন তাহলে কিন্তু এই ফিশ ফ্রাই রেসিপিটা দুর্দান্ত স্বাদের হয়। এটা খুবই সহজ উপায়ে তৈরি করা যায়, কোনো রকম ঝামেলা নেই। সেইখানে বলবো আমার সকল প্রিয় বন্ধুকে এইভাবে তৈরি করবেন আর খেয়ে দেখবেন। আর চলুন এটাকে আমি ফ্রাই করে নেব। এর জন্য আমাকে গ্যাস ওভেনের কাছে যেতে হবে। আমি গ্যাস ওভেনের কাছে চলে এসেছি আর বসিয়ে দিয়েছি একটা প্যান, এর মধ্যে দিয়েছি সরিষার তেল। আমি সরিষার তেলে এটা ফিশ ফ্রাইটা করে নেব।
তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। আর তেলটা কিন্তু একদম হাই হিটে দেওয়া যাবে না, তেলটা পুড়ে গেলে কিন্তু মাছ পুড়ে যাবে আর ভিতর থেকে একদম সুন্দরভাবে হবে না। এই কারণে লো টু মিডিয়ামে রাখতে হবে। লো টু মিডিয়ামে রেখে আমি এই মাছটির মধ্যে দিয়ে দিয়েছি। আর যে মশলাগুলো ছিল সেগুলো কিন্তু আবারও আমি ভালোভাবে মাছের উপরে দিয়ে দিচ্ছি দেখুন, কারণ মাছের মধ্যে কিন্তু মশলাটা অবশ্যই ঠিকমতো হতে হবে। এই জন্য মাছের উপরে যে মশলাটা ছিল সেটা আমি ধীরে ধীরে দিয়ে দিয়েছি। আর একটি সাইড হবে তারপরে কিন্তু এটাকে আমি উল্টে দেবো। তার আগে একদমই উল্টানো যাবে না, তাহলে নিচের থেকে যে মাছের গায়ে চামড়া আছে সেটা খুলে যাবে আর মাছটা দেখতেও বিচ্ছিরি লাগবে আর ফিশ ফ্রাইটা খেতে একদমই ভালো লাগবে না। এই কারণে ধীরে ধীরে এটা হবে। আর যখন একটি সাইড হয়ে যাবে তারপরে আমি এটাকে উল্টে দেব। দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দরভাবে এটা ফ্রাই হচ্ছে। এটা ধীরে ধীরে একটু ধৈর্য সহকারে তৈরি করে নিতে হবে, তবেই তো খেতে টেস্ট পাবেন। আমি ধৈর্য সহকারে এটা ধীরে ধীরে একটি সাইড হওয়ার পর আবারও উল্টে দিয়েছি। আর দেখে তো বুঝতেই পারছেন এই সাইডটা কত সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন কালারটা কিন্তু দারুণ এসছে আর দেখতেও অসাধারণ লাগে। এই ফিশ ফ্রাই খেতেও কিন্তু ভীষণই মজাদার হয়। খুব সহজ পদ্ধতিতে এটা তৈরি করা যায়, খুব একটা এটা পরিশ্রম লাগে না, শুধুমাত্র কয়েক মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায় এই ফিশ ফ্রাইটি। সেইখানে সকল বন্ধুকে অনুরোধ করব অবশ্যই তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগে। এখন এটা একটা সাইড হয়ে গেছে, উল্টে দিয়েছি। আর এই সাইডটা হওয়ার অপেক্ষায় আছি আমি। এটাকে কিন্তু বারবার উলট পালট করা যাবে না, তাই প্রথমে একটি সাইড ভালোভাবে হয়ে যাওয়ার পরই উল্টে দিতে হবে। সেইখানে আমি একটি সাইড হয়ে গেছে, তারপর উল্টে দিয়েছি। আর এই সাইডটাও আমি ধীরে ধীরে এটাকে ফ্রাই করে নিচ্ছি। খুবই এটা ধীরে ধীরে ফ্রাই করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে যদি একদম হাই হিটে দেন সাইড থেকে সবটা পুড়ে যাবে আর ভিতর থেকে হবে না, এর টেস্টটাও বাজে লাগবে। সেই কারণে এটা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ওই সাইডটা যখন একদম পুরোপুরিভাবে হয়ে যাবে তখন এটাকে আমি নামাবো। এটাকে আমি উল্টে পাল্টে ভালো করে দেখুন ভেজে নিয়েছি আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। এটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর নামিয়ে এটাকে আমি কত সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি সেটা তো দেখতেই পাচ্ছেন। খাওয়ার জন্য পুরো রেডি করে নিয়েছি আমি। এই ধরনের ফিশ ফ্রাই এইভাবে সহজ পদ্ধতিতে মাত্র কয়েক মিনিটের মধ্যে তৈরি করে ফেলুন আর খেয়ে দেখুন এই দুর্দান্ত স্বাদের অসাধারণ রেসিপি ফিশ ফ্রাই।